নমস্কার বন্ধুরা, দেখো আমি কিভাবে চিকেন এগ রোল বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খেতে কিন্তু পুরো দোকানের মতন হয়। প্রথমে চিকেনটাকে ধুয়ে, ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে তাতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ও নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে কড়াইতে অল্প একটু তেল দিয়ে সেটাকে ঢেলে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই চিকেন কষা হয়ে যাবে। তারপর আমি চিকেন কষাটা সাইডে রেখে ময়দাটা মেখে নিব। প্রথমে ময়দা দিয়ে তারপর অল্প একটু ময়দাতে অল্প একটু লবণ দিলাম, তারপর তেল দিয়ে সেটাকে ভালো করে মেখে নিব অল্প অল্প জল দিয়ে। এরকম করে ঠিক মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তারপর রেস্টে রেখে আমি শসা, পেঁয়াজ, গাজর কেটে নিয়েছি। তারপর আমি ময়দার লেচিগুলো কেটে নিয়েছি। ঠিক আমি এভাবেই লেচিগুলো কেটেছি, তোমরা চাইলে ছোট বড় করতে পারো। তারপর আমি লেচিগুলো বেলে নিয়েছি। বেলে নিয়ে আমি সবকটা লেচি এরকম করে সেঁকে নিব, রুটির মতন সেঁকে নিব। এগুলোকে সেঁকে আমি তুলে রাখবো। সবগুলোকে এরকম করে সেঁকে আমি তুলে রাখবো। সবকটা সেঁকা হয়ে গেছে। তারপর আমি প্যানের ওপর তেল দিলাম, তারপর ডিমটা যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে, লবণ দিয়ে গুলে রেখেছিলাম সেটাই দিলাম। তারপর ডিমটা কাঁচা থাকা অবস্থায় রুটিগুলো দিয়ে দিব। এরকম জেঁকে জেঁকে দিতে হবে যাতে রুটির সঙ্গে লেগে যায় ডিমটা। তারপর আমি উল্টে দিয়ে অল্প একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিব। সবগুলো আমার এরকম করে ভাজা হয়ে গেছে। এবার একটা থালার ওপর সেই রুটিটা দিয়ে তার উপরে প্রথমে আমি চিকেনের কষাটা দিয়ে দিব। চিকেন কষাটা এরকম ভালো করে সাজিয়ে দিতে হবে যেন সব যা সব বাইটেই যেন চিকেন মুখে পড়ে। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর আমি কেটে রেখেছিলাম গাজর, সেটাও দিয়ে দিব। তারপর আমি শসা কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। টেস্ট ব্যালেন্স রাখা ব্যালেন্স রাখার জন্য অল্প করে একটু একটু করে লবণ দিয়ে দিব একটু করে। তারপর আমি টমেটো কেচাপ দিয়ে দিব। রুটির নিচে আমি কাগজ রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে রোলটাকে মুড়ে নিব।
পিছনে এরকম করে ভালো করে মুড়তে হবে যাতে ভিতরে জিনিসগুলো বেরিয়ে না যায়। এরকম করে আমি সবকটা মুড়ে নিয়েছি। দেখো বন্ধুরা, সবকটা হয়ে গেছে। খেতে না বন্ধুরা সত্যিই দারুণ হয়েছিল। তোমরা একবার এরকম করে একবার এরকম করে বানিয়ে দেখো, তোমাদেরও।